সবাই এখানে দেখো, আমি কিন্তু পিক দিয়ে ঘোরাঘুরি করতেছিলাম, ঠিক সামনে দেখতে পেলাম একটা এনিমি কিন্তু জোনের বাইরে যাওয়ার চেষ্টা করতেছে, মানে তার টিমমেটকে রিভাইভ করার জন্য। তারপর কিন্তু S V D ওকে নক করে দেয়, ঠিক ওর টিমমেট কিন্তু ওকে রিভাইভ করতে যাবে, তখনই কিন্তু আমি সেই এনিমিটাকে কনফার্ম করে দিই। তারপর ঘোরাঘুরির সময় সামনে কিন্তু আরেকটা এনিমি চলে আসে, ওকে কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিই। ড্যামেজ দেওয়ার পরে কিন্তু আবারও সামনে চলে আসে, তারপর কিন্তু ওকে নক করে দিই। নক করার পরে কিন্তু কনফার্ম হয়ে যায়। তারপর কিন্তু নিচ দিয়ে ঘোরাঘুরি করতেছিলাম, তখন কিন্তু সামনে আরেকটা এনিমি দেখতে পেলাম, এনিমিটাকে কিন্তু ডাউন করে দিই। তো এই ম্যাচটাকে আমরা বুইয়া করতে পেরেছিলাম। অবশ্যই সবাই সম্পূর্ণ ম্যাচটা দেখে অবশ্যই একটা লাইক করে দিবে। ম্যাচের শুরুতেই কিন্তু আমরা অবজার্ভে ল্যান্ডিং করি, ল্যান্ডিং করেই কিন্তু লুট পেয়ে যায়। তখন কিন্তু একটা এনিমি দূর থেকে আমাকে নক করে দেয়। আমার টিমমেটকে কিন্তু আমি বারবার বলতেছিলাম আমাকে নক করে দিয়েছে, তাড়াতাড়ি রিভাইভ হয়। ওরা কিন্তু ওরা ধরা ফাইট করতেছিল, কারণ এখানে কিন্তু অনেকগুলো এনিমি ল্যান্ডিং করছিল, দেখতেই পারতেছো। তারপর কিন্তু আমি ব্যাকআপে চলে যাই। ব্যাকআপে যাওয়ার পরে কিন্তু রিফাত চলে আসে আমাকে রিভাইভ করার জন্য। এক পর্যায়ে রিফাত কিন্তু আমাকে রিভাইভ ধরে, তারপর কিন্তু আমি রিভাইভ হয়ে যাই। রিভাইভ হওয়ার পরেই কিন্তু আমি মিডকিট মারা ট্রাই করতেছিলাম, কারণ আমার কাছে একটা মিডকিট ছিল। তারপর কিন্তু মিডকিটটা করে নিই। তারপর মিডকিট করার পরে ভাবতেছিলাম সামনে এনিমি আছে কিনা, সামনের দিকে যাই। ঠিক তখন দেখতে পেলাম একটা এনিমি কিন্তু নক হয়ে পড়ে রয়েছে, মানে এনিমির কিলটা কিন্তু আমি চুরি করে নিলাম, দেখতেই পারতেছো। ওর টিমমেট পিছন দিক থেকে এসে কিন্তু আমাকে নক করে দেয়। নক করার পরে কিন্তু কনফার্ম করে দেয়। আমি কিন্তু আমার টিমমেটকে বলতেছিলাম রিভাইভ করার জন্য। তখন দেখতে পেলাম কিন্তু ওরা ধরা গেম প্লে করতেছে এবং একটাকে নক করে কিন্তু কনফার্ম করে দেয়। তারপরে রিফাত কিন্তু চলে যায় আমাকে রিভাইভ করার জন্য, গিয়েই কিন্তু আমাকে রিভাইভ করে দেয়। রিভাইভ করার পরে কিন্তু আমি ওদের ওখানে ল্যান্ডিং করি। ল্যান্ডিং করে কিন্তু লুটমন নিয়ে তারপরে চলে যেতেছিলাম বুলশিয়ার ছাদের দিকে, কারণ বুলশিয়াতে কিন্তু ব্লু জোন ছিল। তারপরে বুলশিয়াতে চলে আসে, আসার পরে কিন্তু সামনে একটা এনিমিকে দেখতে পাই, ওকে কিন্তু গুলি করি, ও কিন্তু গুলাল মেরে দেয়। তারপরে কিন্তু আমার টিমমেট চলে আসে, তারপরেই কিন্তু ওখানে স্কেলার মেরে দেয়। তারপর কিন্তু আমি গুলি করার ট্রাই করতেছিলাম, ঠিক এক গুলিতে কিন্তু এনিমিটা নক হয়ে যায় একটু। তারপর কিন্তু কনফার্মও হয়ে যায় এনিমিটা। কনফার্ম হওয়ার পরে কিন্তু আমরা আবার উপর দিকে চলে আসি। ঠিক তখনই কিন্তু একটা এনিমি সামনে দিয়ে দৌড়াদৌড়ি করতেছিল, আমার কিলটা কিন্তু আমার টিমমেট চুরি করে নেয় এবং আমার টিমমেটের কিলটা কিন্তু তারপরে আমি অবশেষে চুরি করে নিই, এনিমিটা কিন্তু কনফার্ম হয়ে যায়। তারপরে কিন্তু বিমা শক্তিতে যাওয়ার পরে সামনে আরেকটা এনিমি চলে আসে, এক গুলি দিয়ে নক করে দিয়ে, নক করার পরে কিন্তু কনফার্ম করে দিই। ওখান থেকে কিন্তু পিকের দিকে যাইতেছিলাম, ঠিক তখন দেখতে পেলাম একটা এনিমি কিন্তু লঞ্চ মেরে যাইতেছে, এক গুলি করে কিন্তু ওকে নক করে দিই। নক করার পরে কিন্তু দৌড় পরে যেতেছিলাম ওকে কনফার্ম করার জন্য। তো এক পর্যায়ে কিন্তু এনিমিটা কনফার্ম হয়ে যায়। তারপরে দেখতে পাই ড্রপে একটা এনিমি বসে রয়েছে, ও কিন্তু ড্রপ লুটতেছিল। তারপরে কিন্তু ওকে নক করতে ট্রাই করতেছিলাম, এক পর্যায়ে কিন্তু নক হয়ে যায়। নক করার পরে কিন্তু কনফার্ম করার ট্রাই করতেছিলাম, এক পর্যায়ে কিন্তু কনফার্ম করে দিই। কনফার্ম করে কিন্তু ওখান থেকে লুট নিয়ে চলে আসি পিকের দিকে। পিকের দিকে সামনের দিকে যাওয়ার পরে দেখতে হঠাৎ করে একটা এনিমি চলে আসে। আসার পরে কিন্তু ওরিয়ারি ক্যারেক্টার হয়ে আমাকে নক করতে ট্রাই করে। তো এক পর্যায়ে কিন্তু নক করে দেয়। নক করার পরে কিন্তু কনফার্ম করার জন্য চলে আসে। ঠিক তখন দেখতেছিলাম রিফাত কিন্তু উড়া দুরা স্নাইপার দিয়ে ওকে নক করে দেয়। নক করার পরে কিন্তু কনফার্ম করার ট্রাই করেছিল, বাট কনফার্ম হতেছিল না। এবং সজলকে বলতেছিলাম রিভাইভ করার জন্য, সজল কিন্তু নিচের দিকে চলে আসে, আমাদের রিভাইভ করার জন্য যাইতেছিল। দেখতেই পারতেছো সজল কিন্তু দৌড় চলে যাচ্ছে রিভাইভের দিকে। রিভাইভের ওদিকে এনিমি আছে কিনা আগে কিন্তু দেখে নিল। আমি বলতেছিলাম এনিমি নাই, তারপরে কিন্তু চলে যায় আমাকে রিভাইভ করার জন্য। গিয়েই কিন্তু আমাকে রিভাইভ করে দেয়। রিভাইভ করার পরে কিন্তু আমি সেখানে ল্যান্ডিং করি। ল্যান্ডিং করে কিন্তু আমার লুটগুলো আমি নিয়ে নিতেছিলাম, দেখতেই পারতেছো। লুট নেওয়ার পরে কিন্তু সামনের দিকে যাইতেছি, ঠিক তখন দেখতে পেলাম একটা এনিমি কিন্তু জোনের বাইরে যাইতেছে তার টিমমেটকে রিভাইভ করার জন্য। গিয়েই কিন্তু ওকে নক করে দিই। নক করার পরে কিন্তু কনফার্ম করার ট্রাই করতেছিলাম, তার আগে দেখতে পেলাম আরেকটা টিমমেট ওর দৌড়াদৌড়ি করতেছে। এক পর্যায়ে কিন্তু এনিমিটাকে আর খুঁজেই পাই না, তারপরে কিন্তু ওকে আর মারতেই পারি না। কিছুক্ষণ পর দৌড়াদৌড়ি করতেছিলাম, ঠিক তখনই কিন্তু আরেকটা এনিমি সামনে চলে আসে। তারপরে কিন্তু ওকে S V D দিয়ে নক করে দিই। নক করার পরে কিন্তু এনিমিটা কনফার্ম হয়ে যায়। তারপরে কিন্তু নিচের দিকে যাওয়ার জন্য ট্রাই করতেছিলাম, দেখতে পেলাম নিচে অনেকগুলো এনিমি ফাইট করতেছিল। তারপরে কিন্তু একটাকে হালকা পাতলা ড্যামেজ দিতে ট্রাই করি। ড্যামেজ দেওয়ার পরে কিন্তু এনিমিটা নক হয়ে যায়। নক হওয়ার পরে কিন্তু কিছুক্ষণ পর কনফার্ম হওয়ার ওয়েট করতেছিলাম, তারপরে কিন্তু কনফার্ম হয়ে যায়। তারপরে কিন্তু সামনের দিকে আবারও যায়, ঠিক তখন কিন্তু দুইটা এনিমি একটা এনিমিকে আমি নক করে দিই এবং ওর টিমমেট চলে আসে ওকে রিভাইভ করার জন্য। তারপর কিন্তু গোলাল মেরে দেয়। গোলাল মারার পরে কিন্তু আমি রাশ করে দিই। রাশ করার পরে দেখতে পাই দুইটা এনিমি কিন্তু বাঁচা রয়েছে, মানে আমার সামনে দিয়ে দৌড়াদৌড়ি করতেছিল। তারপর কিন্তু আমার টিমমেট চলে আসে, স্কেলার মেরে দেয়। তারপর কিন্তু আমি একটাকে নক করে দিই, আমার টিমমেট আরেকটাকে নক করে দেয়। তারপর কিন্তু কনফার্ম করে দিই। কনফার্ম করার পরেই কিন্তু ওখান থেকে মিডকিট করার ট্রাই করতেছিলাম, কারণ হেলথের অবস্থা বারোটা ছিল। তারপর কিন্তু সামনে আরও এনিমি ছিল, রাশ করে দিই। রাশ করার পরে দেখো এখানে কী হয়। তারপর কিন্তু ওরাও আমাকে ড্যামেজ দেওয়ার জন্য ট্রাই করতেছিল। তারপর কিন্তু আমি ঘরের আবডালে বসে তারপরে মিডকিট মারার ট্রাই করতেছি। আমার হেলথের অবস্থা কিন্তু বারোটা বাজিয়ে দিয়েছে। ঠিক তখনই কিন্তু ঘরের ভিতরে একটা এনিমি চলে আসে, ওকে হালকা পাতলা ড্যামেজ দিয়ে ট্রাই করি, বাট ড্যামেজ লাগে না। তারপরে কিন্তু ওকম ক্যারেক্টার হয়ে সামনের দিকে চলে যেতেছিলাম, ও কিন্তু দেখতেছিলাম ঘরের ভিতরে বসে রয়েছে, ওকে হালকা ড্যামেজ দেওয়ার পর ও গোলাল মেরে দেয়। তারপর কিন্তু আমি ঘরের ভিতরে যাওয়ার জন্য ট্রাই করতেছিলাম। ঘরের ভিতরে গিয়ে কিন্তু ওকে এমপি ফোর্টি দিয়ে মারার ট্রাই করতেছিলাম। এক পর্যায়ে কিন্তু নক করে দিই। নক করার পরে কিন্তু কনফার্ম করে দেয়। কনফার্ম করার পরে দেখতে পাই যে আমার টিমমেট কিন্তু ওরা তোরা গেম প্লে করতেছিল। তারপর কিন্তু লাস্ট বান্দা আসছে, ওকে কিন্তু মারতে যখনই দেখতে পাই রিফাত কিন্তু মেরে দিয়েছে এবং সাথে সাথেই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত বুইয়াটা চলে আসে।